বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বেশি আলোচিত একটি সমস্যা হচ্ছে চুরি ডাকাতি। এমন কোনো দিন নেই বাংলাদেশের চুরি ডাকাতির খবর পেপার পত্রিকা টিভি চ্যানেলগুলোতে আসে না। প্রকাশ্যে দিবালোকে দেশীয় অস্ত্রশস্ত্র দেখিয়ে মানুষের প্রয়োজনীয় মোবাইল ফোন, মানুষের মানিব্যাগ, মানুষের বাইক, সিএনজি, অটো ডাকাতেরা ছিনতাই কেড়ে নিচ্ছে। রাত গভীরে বিভিন্ন বাড়িতে আমরা চুরি ডাকাতির খবর শুনতে পাই। এমত অবস্থায় আপনি যদি মাত্র একটি সূরা তেলাওয়াত করে আপনি আপনার বাড়ির আসবাবপত্রগুলোতে ফু দিয়ে রাখতে পারেন, ইনশাআল্লাহ কখনোই চোর ডাকাত আপনার বাড়ির ওই সম্পদগুলো চুরি করে ডাকাতি করে নিয়ে যেতে পারবে না। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, কেউ যদি সূরা মাউন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন এই সূরাটা যদি কেউ 70 বার তেলাওয়াত করে, ওযু অবস্থায় 70 বার তেলাওয়াত করে তার বাড়ির চতুর্দিকে ফু দিয়ে রাখে, ঘরের চতুর্দিকে ফু দিয়ে রাখে, তার সম্পদগুলোর কাছে গিয়ে সেগুলোতে ফু দিয়ে রাখে, ফু দিয়ে সে যদি ঘুমিয়ে যায়, ইনশাআল্লাহুল আজিজ এই সূরার বরকতে কোনো চোর কিংবা ডাকাত তার এই সম্পদগুলোকে চুরি কিংবা ডাকাতি করে নিয়ে যেতে পারবে না।